আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে বাটিকের কালেকশন নিয়ে। ভাইদের এখানকার বাটিক মানে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, বাট প্রাইস খুবই রিজনেবল, খুবই খুবই রিজনেবল প্রাইসে ভাইরা সবসময় আপনাদের কিন্তু এই বাটিকগুলো বা ড্রেসগুলো দিয়ে থাকে। এখানে বাটিক বুটিক স্পেশাল কালেকশন আপনারা অলওয়েজ পাবেন, ঠিক আছে? তো আমরা আজকে বাটিকের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে কি দুইটা ডিজাইন আছে মূলত, তাই না ভাইয়া?
হ্যাঁ, দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের কয়েকটা করে কালার হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারে ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা প্রথমে কোনটা দেখাবো ভাইয়া?
প্রথমে কোনটা দেখাবো? এটা দেখাবো, এটা দেখাবো।
এই যে এটা একটা আছে, নিয়ে নেন। এটার আরেকটা কালার মনে হয় যে নিচে ভাইয়া, অরেঞ্জটা। হ্যাঁ, এই যে। তো আমরা ফার্স্টে কি এটা দেখাচ্ছি না? এটা কি চারটা কালার?
জি,
সো এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এটার ব্যাক সাইডটা দেখাই, ভাইদের কাপড় দেখবেন পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, বাটিকের ওড়না, প্রিন্টটা করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম অফার চলছে। কালারগুলো একটু দেখিয়ে দিই। পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে কালার হবে কয়েকটা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আহ নিচে মনে হয়, হ্যাঁ হ্যাঁ এটা একটা কালার, এটা হচ্ছে বেগুনি আর অরেঞ্জ কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশ আর ব্রাউন কম্বিনেশন, তারপরে হচ্ছে ব্রাউন আর বেগুনি কম্বিনেশন, আর একটা চারটা কালার না, টোটাল চারটা কালার।
এটার কালার হচ্ছে আপনার এই একটা, হ্যাঁ চারটা, আরেকটা কালার
ওকে, প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা আরেকটা হবে বেগুনির সাথে ব্লু কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ করে,
এই সুন্দর বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন কোনটা দেখাবো? এখন হচ্ছে আরেকটা ডিজাইন যেটা, এটা দেখাই। হ্যাঁ, অরেঞ্জ আর ব্লু কম্বিনেশন দেখাই। পূজার জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, সব ভিজিট করলে নিয়ে নিতে পারবেন। সো এটা একটু দেখাই, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এক কালারের মধ্যে, আর হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে। আর ওড়নাটা হবে বড় ওড়না, পাশাপাশি হচ্ছে বাটিক করা। এটার দামটা কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এটাও সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা অরেঞ্জে বেগুনি, এটা ব্রাউনের সাথে জাম, তারপরে হচ্ছে ব্রাউনের সাথে অ্যাশ, আর একটা আছে গ্রিনের প্যারট গ্রিন, অলিভ গ্রিনের সাথে পিঙ্ক, আর একটা হবে বেগুনির সাথে ব্লু। দামটা পড়বে কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মলকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।